এই পাঁচ ধরনের স্ত্রী স্বামীদের কাছে অনেক প্রিয় হয়। এক, যে স্ত্রী নিজের স্বামী রাগ হলে চুপ থাকে, মুখে মুখে তর্ক করে না। দুই, যে স্ত্রী অন্যের কাছে গর্ব করে, কখনো স্বামীর অন্যের কাছে বদনাম করে না। তিন, যে স্ত্রী নিজের স্বামীর ইনকাম দেখে খরচ করে, কখনো ইনকাম থেকে বেশি খরচ করে না। চার, যে স্ত্রী কখনো স্বামীর সাথে উচ্চ স্বরে কথা বলে না, সবসময় ভদ্র আচরণ করে। পাঁচ, যে স্ত্রী অন্য পরপুরুষের প্রতি আকৃষ্ট হয় না, বরং সে এক পুরুষে আকৃষ্ট হয়। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবু অন্য পা ধরে চলার চেষ্টা করবেন না। যে ভুল করে সে ক্ষমা পাওয়ার যোগ্য, কিন্তু যে চালাকি করে সে নয়। আজকাল মানুষ প্রশংসা করে লোভে আর সমালোচনা করে ক্ষোভে। পৃথিবীর সবচেয়ে দামি দুটি জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা। সৃষ্টি সব কিছু সুন্দর, অসুন্দর তো মানুষের মনোবতা। মানুষকে নষ্ট করে। বড় হয়ে দেখলাম মানুষের জীবন নষ্ট হয়ে যায় টাকার অভাবে। আশা ও আবেগ, এই দুটি জিনিস সবসময় নিয়ন্ত্রণে রাখবেন, দেখবেন জীবনে কষ্টের পরিমাণ অনেক কমে যাবে। পরিশ্রম করলে চেহারা নষ্ট হয় ঠিকই, কিন্তু ভবিষ্যৎ সুন্দর হয়। মিথ্যা তখনই জিতে যায় যখন জীবনে অহংকারের পরীক্ষা নাই, আর দুঃখ জীবনে মানুষের ধৈর্যের পরীক্ষা নাই। যে পরিশ্রম করে সে কখনো অন্যের উপর নির্ভর হয় না। ধৈর্য এমন একটা বাহন, কখনো হোঁচট খেতে হয় না। যন্ত্রণা থেকে একজন সাধারণ মানুষ যোদ্ধায় পরিণত হয়। বই থেকে শিক্ষা নিতে গিয়ে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গিয়ে ঘুম উড়ে যায়। কষ্টকে জিজ্ঞাসা করলাম, তুমি কেন বারবার আমার কাছে আসো? কষ্ট বলল, সুখ তোমাকে ঘৃণা করলেও আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই তো তোমার কাছে ফিরে আসি। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনো তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবুও সে সারাক্ষণ তোমাকে মিস করবে। সঠিক মানুষ কখনো ছেড়ে যায় না, তারা সবসময় একটা কারণ খুঁজে কাছে থাকার জন্য। ঠকতে ঠকতে মানুষ চিনেছি, লড়তে লড়তে জয়। এই পৃথিবীতে বুঝতে শিখেছি কেউ তো কারোর নয়।